আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আলু আর আটা দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1.5 কাপ, ময়দাও নেওয়া যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নেব। রুটি পরোটার মতো ডো হবে, ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি ঢেকে রেখে দিব এক সাইডে। আর এদিকে ভিতরে পুর রেডি করবো, এর জন্য এখানে দুইটা আলু নিয়েছি, কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা বড় সাইজের একটা ছোট। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একটা গাজর নিয়েছি, এই গাজরটাও আমি গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিব। 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি ভালো করে পানি চেপে চেপে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। পানি থাকা যাবে না, ভালো করে চেপে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা একদম কুচি করে, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচের একটু কম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ডোটা একদম সফট হয়ে গেছে। এখন আমি একটু মথে নিব। তারপর ফ্রিতে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে 4টা লেচি কেটে নিব সমান করে, আর একটা করে লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এইরকম করে আমি পাতলা করে রুটি বেলে নিলাম। এখন আমি টমেটো সস দিয়ে সমস্ত রুটি এইরকম করে দিয়ে দিচ্ছি। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই ভিতরে পুর এরকম করে সমস্ত রুটি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে হাত দিয়ে চেপে চেপে দিব। তারপরে আর একটা রুটি উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে সাইড দিয়ে ভালো করে চেপে চেপে দিব।
দুইটা রুটি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, পুর দিয়ে নিয়েছি। এখন আমি এগুলো পানির ভাপে দিব, এজন্য একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। আর আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি দুটাই ভাপিয়ে নিয়েছি। এখন একটা করে রুটি নিয়ে এরকম করে নাইফ দিয়ে কেটে নিচ্ছি, ছোট ছোট পিস পিস করে। দেখুন এইরকম হয়েছে, আমি দুইটা রুটি কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 0.75 কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স হাফ চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নেব, যেন লাঞ্চ না থাকে, একদম স্মুথ করে তৈরি করে নিতে হবে। হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা করে পিস নিয়ে এরকম করে প্যাটার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, রেখে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুখরোচক নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো বানানো একদমই সহজ। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।